সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো প্রথমে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দিব। আজ ছিল সোমবার চোদ্দই নভেম্বর দুই হাজার বাইশ, সোমবার শুক্রবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলা কিন্তু এই হাট। এখানে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাছুর, দেখি কত চাই। আসসালামু আলাইকুম, কত দাম চাচা এটা?
ওয়ালাইকুম সালাম। চাচি বত্রিশ হাজার।
বত্রিশ। এখন পর্যন্ত কত বলে?
দাম কয় ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ সাতাশ। বেচা বিক্রির দাম
সাড়ে আট হলে ছাড় দেবো।
সাড়ে আঠাইশ। এটা সাড়ে আঠাইশ চাইছে লাস্ট। বয়স কয় মাস হবে চাচা?
বয়স ছ মাস।
ছয় মাস। ছয় মাস হবে না, কম হবে, চার মাস এরকমই হবে। আর এটা চাচা কত চাচ্ছেন? এটা কিন্তু ক্রস শাহিওয়াল, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটাও কিন্তু তিন থেকে চার মাস বয়স হতে পারে। কত বলে কাস্টমারে? ছাব্বিশ সাতাশ। বেচা বিক্রির দাম তিরিশ ভাঙাতে চাচ্ছেন না, ছাব্বিশ সাতাশ বলছে, তিরিশ হাজার ভাঙাতে চাচ্ছে না, মানে তিরিশের কাছাকাছি হলে বিক্রি করতে চায় ওইটা। দেখি আমরা এই পাশে আরো কিছু। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচা? এটা কিন্তু সাইজটা বড় সড়ো,
বাবু টাকা দিয়ে বত্রিশ,
বত্রিশ। কত বলছে চাচা?
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ,
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ। বিক্রির দাম
সাতাশ হলে দেবো।
সাতাশ। এটা সাতাশ। আর এটা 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 ভাইয়া সাতাশ। এটা কত বলছে কাস্টমারে? কত বলছে?
তেইশ কয়,
তেইশ। বিক্রির দাম
চব্বিশ পার হইলে
চব্বিশ পার হইতে হবে। তেইশ বলে, চব্বিশ পার হলে কিন্তু এটা বিক্রি হবে, মানে চব্বিশে দিবেন, চব্বিশে দিবে। এই যে এটা চব্বিশ হাজার হলে বিক্রি হয়। এটা কিন্তু দেশি, আনুমানিক তিন থেকে চার মাস বয়স হতে পারে। আর এটা ভাই আরিয়া বাচ্চা ভাইয়া, শাহিওয়াল ভাই, দেশি শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল ভাই, শাহিওয়াল না দেশি শাহিওয়াল কি?
কত দাম?
আচ্ছা ভাই, এলা পরে ফোন দেবো।
কত দাম?
হ্যাঁ
কত ভাই
এখন শোনা যাচ্ছে না, আমি এলা পরে ফোন দেবো।
দাম? কত?
দাম চাইছি একত্রিশ ভাই।
একত্রিশ। টান দেন তো, একটু টান দেন তো, সাইজটা কিন্তু সুন্দর, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
বাচ্চা হেভি বাচ্চা।
পঁয়ত্রিশ ছত্রিশ বেচাইছি।
পঁয়ত্রিশ ছত্রিশ বেচাইছেন, দামে চাচ্ছেন।
হ্যাঁ, এখন তো দামে যাচ্ছি
কাস্টমারে কত বলছে?
ছয় হাজার সাত হাজার বলে,
ছয় সাত। বিক্রির দাম
আর কিছু হলে দিব আর কি।
মানে সাড়ে সাত আট, মানে সাতাশ থেকে সাড়ে সাতাশ,
হ্যাঁ, সাড়ে সাতাশ হলে সাড়ে।
সাড়ে সাতাশ হলে এইটা বিক্রি করতে চাই উনি। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলেন আমরা একটু মূল হাটের ভিতরের দিকে একটু প্রবেশ করি। এইখানে কিন্তু ছোট ছোট বাছুরগুলো পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আপনারটা কত দাম?
দাম সাড়ে উনিশ বা।
সাড়ে উনিশ। এটা বকনা বাচ্চা। কত কয়?
এ শালা আমি বাপরে বাপ
কত বলে?
ষাট ষোলো ভাই,
আঠারো। বিক্রির দাম
সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। আচ্ছা আচ্ছা
তো বাড়ি আইছে সাইয়ত যাওয়া হবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সময়ে কি রেটটা কেমন যাচ্ছে বলেন তো?
ভাই এই সময় আগের থাকি তিন হাজার থেকে চার হাজার গরু পূর্তি নাই ভাই।
তিন থেকে চার হাজার গরু প্রতি কম।
হ্যাঁ একদম কম ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন কমই থাকে।
এই বাচ্চাটা আগে ছিল ভাই, দেখেন এই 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 গরুটা ছিল তেইশ থেকে চব্বিশ হাজার, এখন এটা বিশে পাইছে ভাই।
হ্যাঁ, চব্বিশ হাজার, তেইশ থেকে চব্বিশ, বিশে আসে। আর এটা এটা
আর এটা ছিল, এটা বকনা বাচ্চা, বকনা ভাই, এটা ছিল একুশ হাজার, এখন এটা আমরা মনে করেন যে উনিশ হলেও দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনিশ হলে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, হাটে লোক নাই।
তাও লোক নাই, দেখছেন না হাটে বাজারে
আচ্ছা আচ্ছা, মানে এই সিজনটা একটু দাম কমই থাকে না?
এই সিনটার দাম কম ভাই, মাত্র আর এক মাস।
আচ্ছা, এক মাস, তারপরে আবার দাম বাড়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আসেন আসেন ভাই, আসতে বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা একটু দেখি সামনের দিকে।
কোন পাড়ি?
এটা কত দাম চাচা? আচ্ছা, বিশ হাজার।
তুমি এইদিকে আইসা তো ছোট ভাই।
কত কয়, কত কয় কাস্টমারে?
ওর সতেরো আঠারো কয়,
আর বিক্রি করবেন কত হলে?
তাও পনেরো কয়,
কত হলে বিক্রি করবেন?
সাড়ে আঠারো হলে বেচা মহারাজ।
সাড়ে আঠারো হলে এটা বিক্রি করবেন।
সারা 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 এতই আর ভয় রে পাঁচ রে,
হ্যাঁ, কি ভয় পাইছে না হাজলামি করতেছে?
ভয় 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 এরকম বলে না না গাড়ি নিয়ে গেলে এখন টনটনা করে বেড়ালাম আমরা।
ওঠো ওঠো বাবা ওঠো। হ্যাঁ তো পা পা দাঁড় করে না তো।
ধতরে
কিনলেন কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন? তেইশ হাজার।
তেইশ হাজারে কিনছে। চলেন আমরা একটু সামনের দিকে যাই। ভাই এই এই বাচ্চাগুলো কত চাচ্ছেন ভাইয়া? এটা বিশ।
কি হইলে দে
এটা কিন্তু নাভি ঝোলানো।
দিশান
কত কত কইছেন?
না না পনেরো হাজার কইছি।
পনেরো হাজার হবে না ভাই? কত চাইলেন লাস্ট ওনার কাছে? সাড়ে সতেরো। সাড়ে সতেরো, সতেরো। আর ও আর এই যে ভাই, এটা গরুর বাচ্চা না হাতির বাচ্চা? ওরে বাবা, এত বড় বাচ্চা। কত দাম কত ভাই? সাড়ে পনেরো। বকনা বকনা। কত কইছে কাস্টমারে?
কাস্টমার বলে বারো,
বারো। বিক্রির দাম
তেরো, সাড়ে তেরো।
তেরো, সাড়ে তেরো। এইটা তেরো সাড়ে তেরো হলে বিক্রি হবে। এটা কিনলেন? কিনলেন?
না না বেচবো।
বেচবেন? স্বাস্থ্য সুন্দর।
হ্যাঁ সুন্দর সাইজ।
কত দাম কত ভাই?
দাম চাওয়া সাতাশ ভাই, সাড়ে বাইশ তেইশ বলতেছে ভাই।
সাড়ে বাইশ তেইশ।
হ্যাঁ পঁচিশ হলে বেচা যাবে।
পঁচিশ হলে বিক্রি করা যাবে।
জি ভাই
কয় মাস? তিন মাস এরকমই।
ওইরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে এগুলো কে কিনছে? এগুলা এইগুলো অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। দেখি দেখি,
আর বেচবার জন্য নাই। আরে এক সবসময় দুই হাজার কম বেচবা লাগবে, দুই হাজার তিন হাজার
বেচা হয়েছে? বেচা হয়েছে ভাই? কি বেচা হয়েছে এগুলা?
এখনো হয় নাই।
এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।